ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, তাহলে আমার রাসূলুল্লাহকে আল্লাহ কেমন নবুয়াত করেছিলেন একটু আলোচনা করা যাক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাকের নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার, আমি কেটে কেটে ছোট্ট ছোট্ট করে আপনাদের কাছে তুলে ধরছি, কারণ এক একটা ঘটনা যদি আপনাদের কাছে বলি ঘটনাগুলো শেষ হবে না, আপনার আমার জানা আছে, কিন্তু আমি মূল বিষয় বস্তুটা আপনাদের কাছে তুলে ধরতে চাইছি। যারা আজকের দিনে বলে নবী হলো 40 বছর নবুয়াতের নবী, না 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 না, কিতাবের মধ্যে পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে দুনিয়ার জমিনে যেদিন থেকে পাঠিয়েছিলেন সেই দিন থেকেও আমার আল্লাহ ওই নবী পাকের নবুয়াতটা জারি করে দিয়েছিলেন। ওই নবুয়াতের জারিতে আমার আল্লাহ পাকের দরবার থেকে রহমতগুলো বর্ষিত হতো। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী, দয়ার নবী আমার বসে আছেন, নবী আমার বসে আছেন। নবী পাকের বয়স হলো, নবী পাকের বয়স তখন 8 বছর। কয় বছর বললাম? 8 বছর। আল্লাহ নবী, দয়ার নবী আমার বসে খেলা করছেন, খেলা করছেন। নবী পাক খেলা করতে লাগেন। 8 বছর বয়স, আমার নবী পাক বসে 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 খেলা করছেন। সেখানে আল্লাহ পাক কেমন নবুয়াতটা কেমন ভাবে দিচ্ছেন দেখেন। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, দাদু আব্দুল মুত্তালিবকে ওই কুফারে কুরাইশরা তারা বলতে লাগে, এই আব্দুল মুত্তালিব, এই আব্দুল মুত্তালিব, তোমার নাতি মুহাম্মাদকে তো দেখা যায় না, সে কোথায় আছে, সে কোথায় আছে একটু কি বলবে, সে কোথায় আছে একটু কি বলবে। মক্কার মানুষেরা তারা জানতো যে রাহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে এসেছে, মুহাম্মদ বেশাক বেশাক সত্য সত্য মানব, মহামানব, সত্য নবী হয়ে দুনিয়ার জমিনেতে এসেছে, সে তারা জানতো। কিন্তু তারা আমার রসুলুল্লাহকে প্রকৃতপক্ষে নবী বলে তারা মেনে নিতে পারেনি, তারা ইমানের কলমাটা তারা পড়তে পারেনি, এই কারণে তারা পড়েনি। তারা জানতো যদি তার হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়তাম, তাহলে আমরা যদি পড়ে নিই, তাহলে আমাদের এই লুটে খাওয়া, আমাদের এই নারীর উপর অত্যাচার জুলুম, এই নারীদের নারী পিপাসুটাকে আমরা আর করতে পারবো না। ও জওয়ান যুবকেরা, যেটা আজকের আপনার আমার এই দুনিয়ার জমিনে এই সন্ধিক্ষণ সময়ে আজ চতুর্দিকে আপনি তাকিয়ে দেখেন, আজ সেই দিনটা চলছে না চলে না? পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আপনি যেদিকে তাকাবেন, যেদিকে তাকাবেন পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আজ সেই আইয়ামে জাহিলিয়া যুগের মতন আজ অবস্থাটা হচ্ছে না হয় না? হচ্ছে। কারণ আজকে নারী সুরক্ষিত নাই, নারী সুরক্ষিত আছে, আজ নারী সুরক্ষিত নাই।
আজ নারী সুরক্ষিত যেমন নাই, আজ নারীদের উপর অত্যাচার জুলুম করা হচ্ছে। হে মুসলমান, আজ মুসলমান একে অপরের মধ্যে একটা একটা কেমন একটা ধরনের একটা সিস্টেম শুরু হয়ে গেছে। আজ মারছে মুসলমান, মরছেও মুসলমান। ঠিক বলছে না ভুল বলছে? অন্য কেউ কি মারছে? না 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 না, মারছে মুসলমান, মরছে মুসলমান, মার খাচ্ছে মুসলমান, আর মার খাওয়াচ্ছেও মুসলমান। কারণ আপনার আমার আজ দেখা যায় দুনিয়ার জমিনেতে আজ আপনার আমার ইমানটা কমজোর হয়ে গেছে, ইমান কমজোর হয়ে গেছে। আমরা নামে মুসলমান হয়েছি, ঠিক বলছি না ভুল বলছি? নামে মুসলমান হয়েছি, কামে মুসলমান নয়। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম তুমি অপরাধে লিপ্ত কেন হও? মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম তুমি অপরাধে লিপ্ত কেন হও? মুসলিম তুমি নামে হলে আজ, মুসলিম তুমি নামে, মুসলিম তুমি ন্যায়ের পথে এলে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম যদি ন্যায়ের পথে আসে সমাজটা বদলাবে। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু ন্যায়ের পথে আসতে পারছে? ন্যায়ের পথে আসতে পারছে না। এদের মধ্যে এমন ধরনের লোভ দেওয়া হচ্ছে, এই লোভে পড়ে এ মুসলমান, ওই লোভে পড়ে মুসলমান একে অপরের উপরে হামলা শুরু করে দেয়, একে অপরের উপরে কি করছে, মারামারি, পেটাপিটি, হানাহানি শুরু করে দিচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? আজ মুসলমান এখান থেকে বলতে চাই, আজ আপনার আমার ঘরে এই যে গত কয়েকদিন আগে কি কয়েক মাস আগে যে ওয়াকাফ বিলটা চালু হয়েছিল, হে মুসলমান, আমরা কি একবার ভেবেছিলাম এই ওয়াকাফ বিলটা কি জন্য চালু করেছিল? আমরা যদি ভাবতাম মুসলমান, আমরা ঝাঁপিয়ে পড়তাম। ঠিক বলছি না ভুল বলছি? একদল মানুষ তারা ওয়াকাফের জন্য লড়াই করেছিল, আর একদল মানুষ তাদের পেছনে কি করেছিল? কি করেছিল? শত্রুদের মদতে তারা তাদের সঙ্গে সাথ দেওয়া তো দূরের কথা, আরো তাদেরকে কিভাবে রোখা যায় সেই চেষ্টা করেছিল, করেনি? আমি ঠিক বলছি না ভুল বলছি? এটা আপনার আমার ইমানি দায়িত্ব, ইমানি পাওয়ার। আজকের যদি এই ওয়াকাফ বিলটা, আইনটা যদি সুপ্রিম কোর্টে রায় ঘোষণা হয়েছিল, কিন্তু কয়েকদিন আগে, এই গত দুদিন কি তিন দিন হচ্ছে, 3 দিন হচ্ছে, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেবলমাত্র মুসলমানরাই দেখভাল করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে যে ওয়াকফটা চালু হয়েছিল যে কমপ্লিট ভাবে তোমাকে নামাজি হতে হবে 5 ওয়াক্ত, ঠিক বলছি না ভুল বলছি? 5 বছর তোমাকে রোজা রাখতে হবে, কমপ্লিট ভাবে তোমাকে নামাজ রোজা পড়ে তবে তুমি অফ করতে পারবে। আচ্ছা আপনি বলেন, 5 বছর ধরে আপনি নামাজ পড়েছেন, 5 বছর ধরে আপনি রোজা রেখেছেন, আপনি দাড়ি করেছেন, এই এত বড় দাড়ি করেছেন, কপালটা কালো করেছেন, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন কথাটা, নেগেটিভ নেবেন না, নেগেটিভ নেবেন না। আজ আমরা তো নেগেটিভ গুলো নিই বলে এই জন্য করে আমাদের উপরে এত অত্যাচার, এত জুলুম হচ্ছে। বলেছে যে তোমাকে 5 বছর কি হতে হবে, কমপ্লিট নামাজি হতে হবে, তাই তো নাকি? তবে তুমি অফ করতে পারবে। এবার আপনি 5 বছর আপনার ডিউটিটা পালন করলেন, ডিউটি পালন করে এবার আপনি অফ করতে যাবেন, দান করতে যাবেন। এবার তখন অফিসার আপনাকে জিজ্ঞাসা করবে যে তুমি যে 5 বছর নামাজ পড়েছো, তুমি ওই নামাজের মধ্যে তুমি অমুক দিনের নামাজটা কাজা করে দিয়েছো, তুমি অমুক টাইমের নামাজটা তুমি পড়োনি। আচ্ছা এটা কি মানা যাবে? বলেন, মানা যাবে? কেউ কি ওই 5 বছর লিখে রেখে দিতে পারবে যে না আমি অমুক দিনের নামাজটা কাজা করেছি? এটা কি মানা যাবে? বলে বলবে যে অমুক দিনের রোজাটা তুমি কাজা করেছো, এক মাস রোজা করে অফ করতে যাব, সেই রোজাটাকে বলবে যে অমুক দিনের রোজাটা তোমার কাজা হয়ে গেছে, যাও আরো 5 বছর ধরে তুমি আরো ইবাদত করো, করে কমপ্লিট মুসলমান হও, তারপরে তুমি অফ করবে। এই দায়িত্বটা কার কাছে ছিল? একজন অমুসলমানের উপরে দায়িত্বটা দেয়া হয়েছিল। ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা, মুসলমানরা জানে তাদের তাদের ধর্মের রীতিনীতি, ঠিক বলছি না ভুল বলছি? আমার হিন্দু ভাইয়েরা, গায়ের কম ভাইয়েরা, অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা, তারা তাদের ধর্ম তারা জানে। আমরা কি তাদের ধর্ম আমরা জানি? আমরা তাদের ধর্মের বিষয় আমরা জানি না। মুসলমান, আমার বলার বিষয়বস্তু হলো যে বিলটা পাস হতে চলেছিল, ওই বিলটা যদি পাস হয়ে যেত, এই জায়গাতে এসে বসে একসঙ্গে এই রকম মাহফিল করতে পারতেন না। ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি না ভুল বলছি? সেই আমি জাহেলিয়া যুগের মতো আজ আপনার আমার সমাজে চলে এসেছে, তাই তো নাকি? আজ দেখা যায় সেই সময়ে প্রতিবাদ করতে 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 একদল মানুষ আবার প্রতিবাদ করা বন্ধ করে দিয়েছে। আমি কালকের পরশুদিন দেখছিলাম, কালকের রাত্রে দেখছিলাম, জলসা থেকে ফিরে এবার একটু নেট দেখছিলাম, দেখতে দেখতে ফেসবুকটা দেখছিলাম যে গত দুদিন আগে একটা উলামা সংগঠন হয়েছে। আপনারা কি খোঁজ রেখেছেন? আপনারা কি জানেন? আপনারা জানেন? আরে আপনাদের পার্শ্ববর্তী এলাকায় হয়েছে, ওলামা সংগঠন হয়েছে। উলামাদেরকে নিয়ে কাদেরকে নিয়ে? মসজিদের ইমাম সাহেবদেরকে নিয়ে, মসজিদের মুয়াজ্জিনদেরকে নিয়ে, তাদেরকে নিয়ে একটা মিটিং হচ্ছে, একটা মিটিং হচ্ছে। কি মিটিং হচ্ছে? আমি নামটা বলবো না, নাম বললে আবার আপনারা হয়তো বলবেন, আপনারা হয়তো।